আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণি গণিত। আজকে আমরা তোমাদের পৃষ্ঠা 175-এর 4 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে মিনা 100 টাকার একটি নোট নিয়ে বাজারে গেল। প্রশ্ন ভালো করে বুঝতে হবে। সে একটি দোকান থেকে প্রতিটি 1 টাকা দামের এক ডজন কলম কিনল। দোকানদার তাকে 40 টাকা ফেরত দিলেন। তারপরে মিনা অন্য একটি দোকান থেকে প্রতিটি 12 টাকা দামের ওয়াইটি খাতা কেনায় 4 টাকা অবশিষ্ট রইল। ক নম্বর কোশ্চেন, প্রতিটি কলমের মূল্য নির্ণয় করো। খ নাম্বার, মিনা কয়টি খাতা কিনেছিল? তাহলে এই মিনা 100 টাকা একটি নোট নিয়ে বাজারে গেল, সে একটি দোকান থেকে প্রতিটি 100 টাকা দামের এক ডজন কলম কিনলো, দোকানদার তাকে 40 টাকা ফেরত দিলেন। এটা হচ্ছে ধরো ক নম্বরের উদ্দীপক। খ নম্বরের উদ্দীপক ধরো এর দূর এন থেকে যে মিনা অন্য একটি দোকান থেকে প্রতিটি 12 টাকা দামের ওয়াইটি খাতা কেনায় 4 টাকা অবশিষ্ট রইল। এটা মনে করো খ নাম্বারটা। হ্যাঁ, তো দেখো কিভাবে সমাধান করতে হবে, প্রতিটি কলমের মূল্য নির্ণয় কিভাবে করতে হবে, একটা কলমের মূল্য মানে। তো আমরা এইগুলো সমাধান তোমাদের এখন দেখাবো কিভাবে লিখবা। দেখো ভালো করে ফলো করো। তো দেখো আমরা জানি এক ডজন সমান 12টি, যেহেতু বলা হয়েছে এক ডজন, তাহলে এক ডজন সমান 12টি, তাহলে একটি কলমের দাম এক্স টাকা, 12টি কলমের দাম 12 গুণ এক্স, তাহলে কত হবে 12x টাকা। এখন আমরা লিখব সুতরাং কলম কিনলো 100 বিয়োগ 40 টাকা, তাহলে 60 টাকার। কারণ কি বলা হয়েছে 40 টাকা ফেরত দিচ্ছে, আবার এই যে দোকানদার তাকে 40 টাকা ফেরত দিলেন, নিয়ে গেলে কত 100 টাকা। এই জন্য আমাদের এইভাবে লিখতে হবে যে কলম কিনলেও 100 বিয়োগ 40 টাকা 60 টাকার হবে। তো এখন প্রশ্ন মতে কীভাবে লিখতে হবে দেখো, প্রশ্ন মতে 12x সমান হচ্ছে 60, মানে 12x সমান হচ্ছে 60। 12x কীভাবে, এই যে 12টি কলমের মূল্য এটা লিখলাম আর এই 60 টাকা লিখলাম। এখন দেখো এক্স এর দাম মানে হচ্ছে একটা কলমের দাম, এক্স এর মান যেটা বাড়বে ওটা হচ্ছে একটা কলমের দাম। তো এক্স সমান দেখো এই 60 থাকবে উপরে, 12 চলে আসবে নিচে, তাহলে 12 একে 12, 5 12 60। ওয়ান না লিখলেও সারে, আবার লিখতে পারো 12 একে 12, 5 12 60। তাহলে এখানে এক্স সমান কত হবে 5 হবে। সুতরাং প্রতিটি কলমের মূল্য 5 টাকা, 5 টাকা প্রতিটি কলমের মূল্য বা একটি কলমের মূল্য 5 টাকা। আবার তোমাদের একবার বুঝিয়ে দিই, দেখো আমরা লিখলাম আমরা জানি এক ডজন সমান 12টি, তারপর একটি কলমের দাম 1 টাকা, 12টি কলমের দাম 12 গুণ এক্স, তাহলে 12x টাকা। সুতরাং কলম কিনলো 100 বিয়োগ 40, তাহলে 60 টাকার হবে। প্রশ্ন মতে 12x সমান হচ্ছে 60, তাহলে এক্স এর মান যেহেতু নির্ণয় করতে হবে তাহলে এক্স রাখতে হবে বামে সমান, এখন এই 12 চলে আসবে নিচে, 60 তো উপরে আছে, তাহলে 12 একে 12, 5 12 60, তাহলে এক্স এর মান কত হয়েছে 5। তাহলে সুতরাং প্রতিটি কলমের মূল্য 5 টাকা। এখন দেখো খ নাম্বার, খ নাম্বার সমাধান আমরা দেখে নিই। খ নাম্বারের প্রশ্ন কি বলা হয়েছে, বলা হয়েছে মিনা কয়টি খাতা কিনেছিল। তো আমরা আবার প্রশ্নটা একটু পড়ি এখান থেকে। মিনা অন্য একটি দোকান থেকে প্রতিটি 12টি টাকা দামের কয়টি খাতা কেনায় 60 টাকা অবশিষ্ট রইল, 60 টাকা অবশিষ্ট রইল। তো এখন দেখো কিভাবে সমাধান করতে হবে। তো প্রথমে লিখতে হবে একটি খাতার দাম ওয়াই টাকা, একটি খাতার দাম ওয়াই টাকা, সুতরাং 12টি খাতার দাম ওয়াই গুণ 12, তাহলে 12 ওয়াই টাকা। খাতাগুলোর দাম বলা হয়েছে না আবার 60 টাকা অবশিষ্ট রইল, এই জন্য আবার লিখতে হবে বিয়োগ করতে হবে 40 টাকা থেকে, কারণ তার কাছে 40 টাকা ছিল, এই যে দোকানদার 40 টাকা ফেরত দিয়েছে না, আর বলা হয়েছে 60 টাকা অবশিষ্ট রইল। তাহলে এখন দেখবো আমরা কয় টাকার খাতা কিনেছিল, তাহলে আমরা লিখবো খাতাগুলোর দাম 40 বিয়োগ 4 টাকা 36 টাকা। প্রশ্ন মতে 12 ওয়াই, 12 ওয়াই সমান এই 36, তাহলে বা ওয়াই সমান নিচে থাকবে 12, উপরে যাবে কিন 36, তাহলে 12 একে 12, 3 12 36, সুতরাং ওয়াই সমান 3। সুতরাং মিনা 3টি খাতা কিনেছিল, মিনা কয়টা খাতা? 3টা খাতা কিনেছিল। বলা হয়েছে, প্রশ্নে চাওয়া হয়েছে মিনা কয়টি খাতা কিনেছিল, তাহলে উত্তর হবে বা সুতরাং মিনা 3টি খাতা কিনেছিল, এখানে অ্যান্সার দিয়ে দিবা। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। এখানে যে দুইটা অঙ্ক ছিল, তো যারা বুঝোনি তা টেনে টেনে অবশ্যই ভিডিওটা আবার প্রথম থেকে দেখে বুঝে নেবা। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।